পালন করে নন বেঙ্গলিরা। যাই হোক, তো নবরাত্রিতে মানে দুর্গার, দেবী দুর্গার নটা রূপ নিয়ে আমরা কথা বলছিলাম। আজকে তার অন্তিম দিন, মানে আজকের দিনেই মহিষাসুরকে একেবারে বধ করে ফেলেছিলেন। অষ্টমীর দিন চরম পর্যায়ে গেছিল যুদ্ধ, আর নবমীর দিন একেবারে বিজয় স্থাপিত হচ্ছিল, আহ মহিষাসুরকে সম্পূর্ণরূপে বধ করেছিল। আজকে মায়ের যে রূপটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে সিদ্ধিদাত্রী। স্ক্রিনে দেখো, সিদ্ধিদাত্রী দেবী কমলাসনে বসে, মানে কমলাসিনী পদ্মের উপর বসে আছে, আর তার চারটে হাত, এক হাতে চক্র, এক হাতে গদা, এক হাতে শঙ্খ আর এক হাতে পদ্ম। এবং মায়ের এই রংটা কি, আজকের রংটা হচ্ছে এই লালচে গোলাপি, গোলাপি বা লালচে গোলাপি। আর এই যে চারটে হাতে চারটে জিনিস আছে, এর প্রত্যেকটা আলাদা আলাদা গুরুত্ব আছে। গুরুত্বটা কি? চক্র কি বলে, একটা চক্র চলছে মানে ধর্মচক্র বলে না, চক্রের মানে হচ্ছে জীবনে উত্থান পতন থাকবে, বলে উত্থান পতন চক্রবৎ আবর্তন প্রাকৃতিক নিয়ম, মানে জন্ম মৃত্যুও তাই, বারে বারে ফিরে আসে জন্ম মৃত্যু, আবার জন্ম আবার মৃত্যু, এই চক্র এটা থাকবেই জীবনেও তাই, উত্থান পতন থাকবে, ভেঙে গেলে হবে না। একবার উত্থান হয়েছে মানে অহংকারে মেতে যাওয়ার দরকার নেই যে তুমি খুব বড় কিছু হয়ে গেছে, আবার পতন আসতে চলেছে। আর পতন এসে গেলেই একেবারে ভেঙে পড়ার কিছু নেই। যত রাত্রি গভীর, যত রাত্রি কালো, সকালটা ততই কাছে, তাই না? এটা ওই চক্রটা বোঝায়। আর গদা কি? গদা মানে তো একটা বলের, তেজের বোঝায়, নিদর্শন। তো বল হচ্ছে সবসময় অশুভ শক্তিকে শেষ করবে, মানে গদা। আর শঙ্খ, শঙ্খ হচ্ছে নাও, শঙ্খ শাঁখ যখন আমরা বাজাই ওই যে আওয়াজটা হয়, বলে না সন্ধ্যেবেলা শাঁখ কেন বাজায়, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় শাঁখ কেন বাজায়? এমনিতে সায়েন্স কি বলে, যখন অনেকগুলো শাঁখ একসাথে বাজে বা শাঁখ বাজানোর ওই ভাইব্রেশনেই অনেক অণুজীবরা মারা যায়, জীবাণু মারা যায়, একটা ব্যাপার। আর তাছাড়াও শঙ্খের নাদটা, মানে শঙ্খটা আমরা বাজালে দেখবে যে উচ্চারণ আওয়াজটা হচ্ছে ওটা অনেকটা ওম আওয়াজের মতো। ওমটা এমনি তোমার মনের, আমাদের মনে যে নেগেটিভ চিন্তা থাকে সেটাকে কিন্তু পজিটিভে ট্রান্সফার করে, নেগেটিভ চিন্তাটাকে বাদ দিয়ে দেয় ওম উচ্চারণ। এটা শাঁখ বোঝাচ্ছে। আর পদ্ম তো আগেও কথা হয়েছে পদ্ম নিয়ে। পদ্ম মানে কি? পদ্ম মানে হচ্ছে পাকের মধ্যে থাকে, কিন্তু তাতেও সে স্বচ্ছ। মানে সংসারের মধ্যে আমরা থেকেও আমাদেরকে কিন্তু সংসারের বিভিন্ন জিনিস আসবে, কিন্তু আমাদের হ্যাঁ টলমল অবশ্যই সেটা বটে। আর পাকের মধ্যে থেকেও তাকে স্বচ্ছ থাকতে হবে, আমাদের সংসারের মধ্যে থেকেও আমাদের তাকে মনটা রাখতে হবে, এইটা।
পাকে যে পদ্ম ফুল ফুটে যে একটা গান আছে, পাপকে ঘৃণা করো পাপীকে নয়, পাকে।
হ্যাঁ হ্যাঁ, তো একদম তাই। তো এই চার হাতে মা সিদ্ধিদাত্রী আজকের দিনে যা চাইবে সেটা নাকি উনি পূরণ করেন, নাকি না, এটাতে কোনো এটাতে কোনো মানে এতটুকু সন্দেহ নাই। এবং এটা অষ্টমীর দিনও, অষ্টমীর দিনও বলে এই সময়টা, ইনফ্যাক্ট এই পুরো নবরাত্রির সময়টাই বলে, এই সময়টায় কেন নিরামিষ খাওয়ার প্রথা আছে। নবরাত্রির সময়টাই প্রচন্ড একটা পজিটিভ ভাইব্রেশন সারা মানে পৃথিবী জুড়ে। এই সময়টাতে তুমি যা চাইবে সেই ধরনের জিনিস পেয়ে সেই তোমার মনোবাসনাটা পূর্ণ হওয়ার একটা দারুণ সময়। এবং আমি এটা এর মধ্যেই লক্ষ্য করলাম, মানে গতকালই একটা ছোটই ইচ্ছা ছিল, কিন্তু সেটাও সমর্পণ করে দিয়ে চলে গেছিলাম, আর দেখলাম কি দারুণ বিষয়টা হলো। দেখো কালকের আমাদের প্রোগ্রামটাতেই একটা ছিল যে এরকম একটা কালকে একটা আবহাওয়ার গন্ডগোল হতে পারে, কোনোরকম আবহাওয়ার গন্ডগোল হতে হলো না। আমরা আমি শুধু এটুকু চেয়েছিলাম যে আমরা সবাই মিলে যেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি, তাই হয়েছে। আমরা কিন্তু আমাদের প্রোগ্রামটা নিয়ে কালকে ভীষণ স্যাটিসফাইড, মানে কারোর তরফ থেকে কোনো সমস্যা হয়নি, এটাই। আর এই নবরাত্রি আমাদের কি শেখালো, এই যে নয় দিন ধরে আমরা মায়ের নয় রূপ নিয়ে পুজো পূজা করলাম, আর এবং তার বাহন আলাদা, তিনি বসেছেন আলাদা আলাদা জিনিসের ওপর। যেমন আজকে কমলের ওপর বসে আছেন, কিছু কোনোদিন তিনি বাঘের ওপর বসে বসে, কোনোদিন সিংহের ওপর, কোনোদিন গর্দভের ওপর, কোনোদিন গরুর ওপর, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা মানে আছে, যেগুলোর কথা আমরা আগেও বলেছি। তো গর্দভের মানে গাধার উপর বসে আছেন, এটা নিয়ে আমরা আলাদা করে কথা বলা হয়নি। মানে গাধা সিগনিফাই কি করে বলতো, মানে আমরা বলি সবকিছু একটা কেউ কিছু খারাপ করলে না বুঝতে পারলে ইডিয়েট বোঝানো বলতে দেখলে আমরা বলি গাধা নাকি, এরকম বলি। তার মানে কি, মানে পশুর মানে নিকৃষ্টতম পশু আমরা গাধা হিসেবে বোঝাই, কিন্তু মা তাকেও ভক্তির মাহাত্ম্য যার উপর পড়বে, মানে গাধা যদি কারো মায়ের স্মরণে আসে বা মায়ের কাছে আসে, মা তাকেও একদম উৎকৃষ্ট করে দিতে পারে, নিকৃষ্ট জিনিসকেও মা উৎকৃষ্ট করে দিতে পারে। গাধা এটা সিগনিফাই করে। এবং গাধা তো আরো ভালো জিনিস আছে, মানে ধৈর্য শক্তি চরম, সহ্য শক্তি চরম গাধা। তো সেই সমস্ত কিছু নিয়ে একটা প্রশ্ন আমার ছোটবেলাতে খুব আসতো। ছোটবেলায় আমি খুব একটা ভক্তিবতী ছিলাম না, মানে আমার খুব প্রশ্ন আসতো যে প্রত্যেকটা দেবতার মুখ বা দেবতার মানুষের মতোই কেন হবে, মানুষের মতোই কেন, ওরা অন্য পশু পাখিরা তাদের মধ্যে কি ভগবান নেই, ভগবান শুধু মানুষের মধ্যেই আছে, আর মানুষের মধ্যেই কেন দেখতে? ছোটবেলায় মনে হতো। একটা বন্ধু আমাকে এত সুন্দরভাবে সেটা বলেছিল, তখন থেকেই আমার মানে বিশ্বাসটা একটু আরো একটু পাকা হলো। বললো, সে বললো যে কেন তাই কেন হবে, কত রকম তো আছে, মানে ধরো আমরা বজরংবলী পুজো করছি, সেটা সে তো মানুষ নয়, গণেশজি, গণেশের যদিও দেবতা মানুষ, কিন্তু হাতিকে বোঝায়। এই যে আমরা এতগুলো বাঘ, সিংহ, পেঁচা, হাঁস, সবগুলোর মধ্যে সব সবাইকে তো আমরা পুজোই করছি, তাহলে সবাই তো দেব দেব দেবতা, সবার মধ্যেই তো সেই ঈশ্বর আছে। আর এই ন দিন ধরে আমরা যেগুলো শুনলাম, অন্তত মন থেকে যেগুলো আমি বলতে গিয়ে আসলে জ্ঞান দান করাটা খুব ভালো জিনিস, মানে ঠিক প্রদর্শন করার জন্য না আমার জ্ঞান আছে সেটা তোমায় দিচ্ছি না, যত বিতরণ করি তত নিজেকেও আরেকবার ঝালিয়ে নেওয়া হয়। যখন এইটাই বলে টিচিং লার্নিং, যখন তুমি শেখাতে যাবে তখন তোমার শিক্ষাটা আরো পাকা হবে। এই নয় দিন ধরে তোমাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করতে গিয়ে আমার এইটুকু তো হলো, নিজের মধ্যে নিজে কিন্তু এই মননটা আমার চলছে, যেগুলো থেকে আমি অনেক কিছু শিখছি, বলতে গিয়ে একটু পড়ছি, পড়তে গিয়ে অনেকটা জানছি এবং সেটা যতটা নিজের মধ্যে ধরে রাখা যায়। তোমাদের কাছে আমি সেটাই চাইবো। আর তোমরা অবশ্যই বলবে এরপরে যে দিনগুলো আসছে, যার যেগুলো জানা আছে আরো জানো, মানে জ্ঞানের খিদে থাকাটা খুব জরুরি। জ্ঞানের খিদে থাকাটা আমার খিদে থাকলে আমরা বাহ্যিক কোনো জিনিসের মধ্যে জড়িয়ে পড়বো না। তো মা আমাদের এই নদিন ধরে অনেক কিছু দিলেন, এবার আমরা মায়ের জন্য কি করা যায় সেটা আমরা দেখবো। মানে আমরা শুধু নিয়েই গেলাম, এবার আমাদের দেওয়ার পালা, তো সেটা থাকবে। এখন আমরা সৎসঙ্গ করবো। মায়ের প্রত্যেকটা রূপের প্রতি আমাদের আন্তরিক সম্মান শ্রদ্ধা জানিয়ে প্রণাম করে আমরা এবার আমাদের নেক্সট পর্ব শুরু করব।